7-8টি বাক্যে যেটা লিখতে হয়, একটি করে প্রত্যেকটা উপবিভাগ থেকে, এখানে মোট 6টা কোশ্চেনের উত্তর দিতে হয়, 4 নম্বর করে থাকে। দ্বিতীয় অধ্যায় থেকে দেখো এই কোশ্চেনটা আমি রেখেছি, শ্রীরামকৃষ্ণের সর্বসমন্বয় আদর্শ। তারপর নীলদর্পণ নাটক 19 শতকে বাংলায় কিরূপ সমাজে কিরূপ প্রতিফলন পাওয়া যায়। তারপরে তৃতীয় অধ্যায়ে যেহেতু পড়েনি, এটা দ্বিতীয় অধ্যায় প্রতি বছরই থাকে। তৃতীয় অধ্যায় থেকে একটাও কোশ্চেন গত বছর আসেনি। উপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? এই কোশ্চেনটাও আগে কিন্তু প্রতি এক বছর ছাড়াছাড়ি পড়েনি। তারপরে যে মহাবিদ্রোহ অধ্যায় আছে 4 নম্বর, মহারানী ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী? বাংলার বিজ্ঞান চর্চার বিকাশে মহেন্দ্রলাল সরকারের কিরূপ অবদান ছিল? একদম শেষ অধ্যায় গত বছর দেয়নি যেহেতু, তা হায়দ্রাবাদ রাজ্য কীভাবে ভারতভুক্ত হয় কিংবা ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের উদ্যোগ কেন নিতে হয়েছে, প্রত্যেকটা কোশ্চেন এখানে কিন্তু ইম্পর্টেন্ট আছে, করে দেখবে অবশ্যই। 8 নম্বরের যে কোশ্চেন একটা করতে হয়, এখানে নবজাগরণ থেকে দিয়েছে, নবজাগরণের সীমাবদ্ধতা অথবা 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? তারপরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নারী সমাজ কীভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী? আর এই কোশ্চেনটাই বামপন্থীদের ভূমিকা, উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, সতীদাহ প্রথা, নবজাগরণ নিয়ে থাকতেই পারে। ঠিক আছে, আর একটা কোশ্চেন যে সেটা আছে সেটাও দেখাবো। গত বছর পরিবেশ দিবস সংক্রান্ত কোশ্চেন পড়েছিল, এখানে নারী দিবস আমি দিয়েছি, নারী দিবসের সাল তারিখ দিয়েও থাকতে পারে, কবে কত সালে কত তারিখে, নিজেরাই একটু উত্তর করবে। এখানে নিম্নবর্গীয় ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত নন, এখানে কে যুক্ত নয় সে নামটা এখানে ব্যবহার করে করতে হবে। শ্রীশচন্দ্র বিদ্যারত্নের সঙ্গে কালীমতী দেবী প্রথম বিবাহ হয়, বিবাহ হয় কত তারিখটা, অনেক সময় সালও নাও থাকতে পারে, তারিখ দিয়ে কোশ্চেন হতে পারে। তারপর যে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় কোন কলেজকে, প্রাচ্যের অক্সফোর্ড। পণ্ডিত মধুসূদন গুপ্ত সর্বপ্রথম শব ব্যবচ্ছেদ করেন কত সাল, এখানে সাল কত সালে। সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন, কে ব্যবহার করেছিল নিজেরাই করতে হবে। রামরতন মল্লিক কোথাকার জমিদার ছিল, এটা রানাঘাট, নড়াইল। দুদু মিয়া বাংলাদেশকে বিভক্ত করেছিলেন মহকুমায়, প্রদেশে, হলকায় না ভুক্তিতে?
1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন কে? জাতীয় বিদ্রোহ বলেছিল, এদের মধ্যেই আছে। ভারত সভা প্রতিষ্ঠা করা হয়, এখানে ভারত সভা প্রতিষ্ঠা এখানে সাল তারিখ দেখবেন। আধুনিক ভারতের প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত কোন পত্রিকায়? আনন্দবাজার নাকি অমৃতবাজার পত্রিকা? বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিল? রাসবিহারী ঘোষ নাকি প্রমথনাথ বসু নাকি অরবিন্দ ঘোষ? কলকাতায় প্রথম মুদ্রণযন্ত্র প্রতিষ্ঠা করেন, কলকাতাতে কে প্রথম করেন? কেন চার্লস উইলকিন্স না জেমস অগাস্টাস? এআইটিইউসির প্রথম সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন এর সম্পাদক। এই শ্রমিক সংগঠন থেকে দুটো কোশ্চেন থাকবে, মাথায় রাখবে অবশ্যই, সেগুলো দেখে যাবে। আমার একটা শ্রমিক সংগঠন নিয়ে ভিডিও করা আছে। মোপলা বিদ্রোহ হয়েছিল কোথায় হয়েছিল মোপলা বিদ্রোহ? মালাবারে না গোদাবরীতে? PN ঠাকুর কার ছদ্মনাম? রাসবিহারী না অরবিন্দ ঘোষ? হাতে কাম মুখে নাম এর উপদেশকারী কে ছিলেন? গুরুচাঁদ নাকি হরিচাঁদ? 18 question, Sachindranath Basu anti circular society গঠন করেন, এই তারিখটাও তোমরা এখানে দেখে যাবে। তো 5 কত তারিখ? 4ই ডিসেম্বর নাকি 10ই অক্টোবর? দেখবে। সখী সমিতি গঠন করেন, এটা যে নারীদের যে সংগঠনগুলো ওই জন্য বলছি, এখানে দেখবে সখী সমিতিকার অবশ্যই এখানে স্বর্ণকুমারী দেবী, কিন্তু এ ধরনের কোশ্চেন থাকবে। স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয়, এটা অন্ধ্রপ্রদেশ কবে গঠিত হয়েছিল, সালটা কত ছিল? আগুন পাখি উপন্যাস এবং শেষের যে গ্রন্থগুলো আছে সেখান থেকে কোশ্চেন একটা থাকতেই পারে। তারপরে এমসি এসিকিউ যে কোশ্চেনগুলো আছে, প্রথম বাংলার নির্বাক চলচ্চিত্র, নির্বাক সবাক ছবিগুলো ভগিনী সেনাকে গঠন করেন। ন্যাশনাল থিয়েটারে অভিনীত বাংলা নাটক কোনটা? অবশ্যই কিন্তু এখানে বাংলা নাটক যেটা অভিনীত হয়েছিল সেটা হচ্ছে যে নীলদর্পণ নাটক। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম পুরুষ স্নাতক। ঠিক ভুল, ভিক্টোরিয়া মেমোরিয়াল হলো স্থাপত্য শিল্পের নিদর্শন, রাধাকান্ত দেব। এ ধরনের কোশ্চেন সমাজ দেখলে পাঁচ সুবিধা সমর্থক দেশীয় রাজ্যের অধিকাংশ নিজেরা করবে, যদি না করতে পারো এখানে এটা গত বছর পড়েছিল, যেটা পারবে না কমেন্ট করবে, আমি উত্তর সমস্ত করে দেবো। তারপরে হচ্ছে স্তম্ভ মেলানো, স্তম্ভ মেলানো এখানে ডান দিক বাঁ দিক মেলাতে হবে।
তারপরে বিবৃতির কোশ্চেন, এ ধরনের বিবৃতি যে লর্ড আমহার্স্টকে রামমোহন কেন চিঠি লিখেছিলেন, অবশ্যই এখানে তিনেতেই উত্তর আছে, পাশ্চাত্য শিক্ষা বিস্তার আবেদন জানিয়ে। ডিরোজিও হিন্দু কলেজ থেকে ত্যাগ করতে হয়, তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল কি কারণে, এই যে তিনে এখানে উত্তর আছে। এ ধরনের কোশ্চেন এগুলো তোমরা নিজেরা একটু করে দেখো মৌখিকভাবে করতে পারছো। এখানে 2 নম্বরে প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তুলে ধরার চেষ্টা করেছি, তো দেখবে যদি না হয়ে থাকে অবশ্যই এগুলো করতে হবে। তারপরে বীণা দাস বিখ্যাত কেন, এন্টি সার্কুলার কেন এটা প্রতিষ্ঠিত হয়েছিল, পত্নী শ্রীরাম কে ছিলেন, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। রাজ্য পুনর্গঠন কমিশন, ধার কমিশন আগের যেটা কোশ্চেন সেটা দেখালাম, এগুলো ভালো করে অবশ্যই দেখে যাবে। তারপরে এখানে 4 নম্বরের যে কোশ্চেন, উত্তম পেঁচা বা এখানে নারী শিক্ষা বেথুনের ভূমিকা নারী শিক্ষাতে, সাঁওতালরা কেন বিদ্রোহ করেছিল, ঔপনিবেশিক অরণ্য আইন ভারতীয় আদিবাসী জনগণের বিদ্রোহের প্রেক্ষাপট তৈরি করেছিল, মন্তব্যটি ব্যাখ্যা। 5 নম্বর যে অধ্যায় ছাপাখানা খাত থেকে, সেখান থেকে কোশ্চেন আসেনি, তার ছাপা বহিষ্কৃত শিক্ষা বিস্তার সম্পর্কে খুবই ইম্পর্টেন্ট। গঙ্গা কিশোর ভট্টাচার্য। দেশের যে কোশ্চেন জুনাগড় বা উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের উদ্যোগ গ্রহণ করেছিল। 8 নম্বরে নবজাগরণ নিয়ে কোশ্চেন রেখেছি, এখানে নারীদের ভূমিকা এগুলো নীল বিদ্রোহ সম্পর্কে কোশ্চেন থাকতে পারে, এই কোশ্চেনটা গত বছর আসে, বৈশিষ্ট্য গুরুত্ব বা সাঁওতাল বিদ্রোহ সম্পর্কে কোশ্চেন থাকতে পারে, মহাবিদ্রোহ প্রকৃতি অবশ্যই দেখে যাবে। এই ধরনের কিছু কিছু বেছে কোশ্চেন করবে, বা রবীন্দ্রনাথের যেটা বিশ্বভারতী শিক্ষার যে একটা কোশ্চেন আছে, মানুষ প্রকৃতি এবং শিক্ষার মধ্যে যে সমন্বয়, এই কোশ্চেনটাও দেখবে। এই ধরনের মোটামুটি দ্বিতীয় অধ্যায়ের কোশ্চেনগুলো 8 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট। নবজাগরণ চরিত্র, রামমোহনের থেকে প্রাচ্য পাশ্চাত্য, এই ধরনের কিছু কোশ্চেন ভালো করে দেখে যাবে, পেয়ে যাবে। পরীক্ষা ভালোই হবে, পরীক্ষার জন্য অনেক শুভেচ্ছা থাকলো এবং আর সেরকম বলার কিছু নেই। পরীক্ষা যেহেতু আর দুদিন আছে, তাই নিজের মতো করে তৈরি হয়ে যাও এবং আশা করব সবারই পরীক্ষা ভালো হোক, ভালো হবে, এই একটা আশা রেখে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ঠিক আছে, সবাইকে গুড নাইট।